সকল মত পথের মানুষের চিন্তা এবং আকাঙ্ক্ষার প্রতিফলন থাকবে।
জাতীয় নাগরিক পার্টিকে কিংস পার্টি হিসেবে বর্ণনা করেছেন ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান। সোমবার রাজধানীর ধানমন্ডিতে টিআইবির কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে তিনি কথাই বলেছেন।
সুপারিশমালাগুলোকে পাশ কাটিয়ে একটি দুইটি বিষয়ের উপরে গুরুত্ব দিয়ে সিদ্ধান্ত গৃহীত হয়েছে। সংস্কার করার নামে আরো বেশি সংকট সৃষ্টি করা হচ্ছে। আমাদের আইনগত ভিত্তি কি হবে, এটা কি হবে, সেটা কি প্রক্রিয়া হবে, সেটি নিয়ে এখন পর্যন্ত সুস্পষ্ট উত্তর আমাদের কাছে নেই।
যে পরিবর্তনের আশায় জুলাই গণঅভ্যুত্থান হয়েছে, সেই স্বপ্ন এখনো অধরা। পূর্ণাঙ্গ হয়নি শহীদ ও আহতদের তালিকা। ৭২-এর সংবিধান ফেলে নতুন সংবিধান রচিত না হওয়া পর্যন্ত জুলাইয়ের প্রকৃত সাফল্য অর্জিত হবে না। সোমবার রাজধানীর উত্তরায় মুগ্ধ মঞ্চের উদ্বোধন অনুষ্ঠানে এসব কথাই বলেছেন বক্তারা।
জুলাই গণ অভ্যুত্থানে শহীদ মীর মাহফুজুর রহমান মুগ্ধ স্মৃতি সংরক্ষণে রাজধানীর উত্তরায় ৭ নম্বর সেক্টরে নির্মাণ করা হয়েছে মুগ্ধ মঞ্চ। ঢাকা উত্তর সিটি কর্পোরেশন নির্মিত এই মঞ্চ সোমবার উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে শহীদ পরিবারের সদস্য সহ বিশিষ্ট ব্যক্তিরা অংশ নেন। তারা জানান, এক বছরেও কোনো বিচার হয়নি। গণকবরে কারা আছে তাদের পরিচয় এখনো নিশ্চিত করা হয়নি। এছাড়া আন্দোলনে আহত ও শহীদদের পরিবারের বঞ্চনা করা হচ্ছে। এমনটা হলে আবারও একটা জুলাই আসবে।
আমরা বলতে চাই, যদি জুলাই সনদ এবং জুলাই এবং আহত।